নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। Today month of April 2025, ascendance house and moon হাউসের ওপর কিছু প্রেডিকশন দেব। ঠিক তার মানেটা হচ্ছে আপনার জীবন অনুযায়ী আপনার লগ্ন এবং আপনার রাশি 2025 সালের এপ্রিল মাসে কি কথা বলতে চলেছে, কি কথা বলছে সেই জায়গার ওপরে। ফার্স্ট আমরা অ্যাসেন্ডেন্স হাউস যদি আমি ফিজিওলজিক্যাল পার্টকে নিয়ে অ্যানালাইসিস করি, as per astrological point of view and sense, physiological part হচ্ছে অ্যাসেন্ডেন্স হাউস, your লগ্ন। সেই জায়গা থেকে সিংহ রাশির ক্ষেত্রে ওভারঅল 2025-এর এপ্রিল মাসটা স্পেসিফিক্যালি, কারণ আমি ইয়ারলি যে প্রেডিকশন করছি সেটা আলাদা সেক্টরস, আর এটা মান্থ ওয়াইজ যে প্রেডিকশন করছি সেটা আলাদা পার্ট। এপ্রিল মাস সিংহ রাশির ক্ষেত্রে ওভারঅল হেলথ ওয়াইজ খুব স্টেবল হেলথ থাকবে না, ভীষণ গ্যাস অম্বলের প্রবলেম, পেট সংক্রান্ত প্রবলেম, স্টমাক রিলেটেডস, আর সাইটিকা, স্পন্ডিলাইটিস, আর্থারাইটিস, বিশেষ করে সাইটিকার জায়গাটা বাড়বে। সেকেন্ড হাউস মানিটারি হাউসে যখনই চলে যাব, মানিটারি সাইড খুব স্ট্রং পজিশনে থাকবে অ্যান্ড গুড পজিশনে থাকবে। খুব কাছের কোনো বন্ধু বা কাছের কেউ রিলেটিভস বা খুব কাছের কোনো মানুষ অর্থ চাইতে পারে, দিতে পারেন, অর্থ ফেরত পেয়ে যাবেন। নেক্সট থার্ড হাউসে চলে আসবো। থার্ড হাউসের পজিশন অন অ্যান্ড অ্যাভারেজ ঠিকঠাক মার্কিংয়ে রয়েছে, রিলেশনশিপের পজিশন ভালো থাকবে, খারাপ হবে না। ফোর্থ হাউসের এডুকেশনের সাইড থেকে এডুকেশন সাইড, জেনারেল এডুকেশন ভালো হবে যারা স্টাডি করছেন। বাস্তুর পজিশন অবশ্যই ঠিকঠাক থাকবে, কিন্তু লাল জবার গাছ বা লাল জবা ফুলকে ব্যবহার করতে বলবো এই মাসটা। যেভাবেই হোক নিজের লাইফের সাথে এই লাল যে রেড কালারের ফ্লাওয়ার, লাল ফুলকে ব্যবহার করতে, বিভিন্নভাবে ব্যবহার করা যায়, ঠাকুরকে দিয়ে ব্যবহার করা যায়, ঘরে গাছ রেখে ব্যবহার করা যায়, বিভিন্নভাবে ব্যবহার করা যায়। ইউজ করবেন রেড কালারটাকে, রেড ফুলকে, লাল ফুলকে। মাতৃস্থানীয় কেউ থাকলে বাতের ব্যথায় কষ্ট পাবে এই মাসটা বিশেষ করে, বেশি করে। ফিফথ হাউসে চলে আসবো। হায়ার স্টাডিজ অবশ্যই ভালো হবে, যারা বিদেশে পড়াশোনা করছে তাদের জন্য বেশি ভালো রেজাল্ট আসবে। নেক্সট কানেকশন ওয়াইজ এই টাইমটায় অনেক ভালো কানেকশন পাবেন এই মাসটায়, ইউটিলাইজ করার চেষ্টা করবেন কানেকশনগুলোকে। সিক্স হাউস যখন চলে আসবেন, সিক্স হাউসে একটা পার্ট হচ্ছে খুব ইম্পর্টেন্ট পার্ট, সেই জায়গাটায় শত্রু একটু বৃদ্ধি পাবে, একটু মাথাচাড়া দিয়ে উঠবে, কিছু কিছু কয়েকটা শত্রু দেখতে পাবেন, বুঝতেও পারবেন, কিন্তু কেউ কিছু করতে পারবেন, একটু অ্যাভয়েড করে চলবেন। সেভেন্থ হাউসে চলে আসবো। বিজনেস যারা করছেন তাদের জন্য this month very good month, বিশেষ করে মান্থ অফ এপ্রিল, 15 এপ্রিলের পর থেকে টাইমটা আরো বেশি রাইজ করবে। ব্যবসা ক্ষেত্রে নতুন যোগাযোগ, কানেকশন, নতুন কিছু করা, ডেভেলপমেন্টস রাইজ করবে, ডেভেলপ করবে।
ওয়াইফের হেলথ খুব একটা ভালো যাবে না, বিশেষ করে স্কিন রিলেটেড কিছু প্রবলেমস অ্যারাইজ করবে, স্কিন চামড়া সংক্রান্ত কিছু জায়গা, আর চুল হেয়ার নিয়ে কিছু একটা কিছু প্রবলেম আসবে। এইট হাউসে চলে আসছি। এইট হাউসের পজিশন যে জায়গায় রয়েছে এই জায়গা থেকে আমি বলবো যে এই মাসটা যতটা সম্ভব চেষ্টা করবেন নিজে ড্রাইভ না করতে, ড্রাইভ নিজে না করতে। যারা নিজেরা ড্রাইভ করেন সাবধানে করবেন। নেক্সট আমি চলে যাব হচ্ছে নাইন্থ হাউসে। লাক তো অবশ্যই ফেভার করবে, বিশেষ করে রাতের আকাশে আপনি যদি ঠিক আকাশের দিকে তাকান, নর্থ সাইড থেকে যে স্টারকে মুভ করতে দেখছেন, অ্যাটলিস্ট সেই স্টারকে একবার হলেও নিজের যে মনের ইচ্ছাটা আছে, যে স্টারটা সবচেয়ে জাইগ্যান্টিক ফর্মে রয়েছে এবং সবচেয়ে হাইলাইটিং পজিশনে রয়েছে, তাকে, যাকে দেখতে পাচ্ছেন সামনে, তাকে নিজের একটা উইশ জানাবেন, রেজাল্টটা পরে বুঝতে পারবেন। 10th house position, working পজিশনে নতুন নতুন কিছু যোগাযোগ, নতুন কিছু কানেকশন তৈরি হওয়া এবং সেটাকে ডেভেলপমেন্টের জায়গায় এগিয়ে নিয়ে যাওয়ার মতো টাইম অ্যান্ড মান্থ হচ্ছে this month, month of April. 11th হাউসের পজিশন অনুযায়ী 11th house বারবার একটা কথা বলি, balanced house, on an average balance position থাকবে লাইফটা। 12th house থেকে একটা কথাই বলবো, নতুন কোনো কিছু যদি প্রপার্টি অ্যারাইজ জেনারেট করতে চান, নতুন কোনো কিছু প্রপার্টি ডেভেলপ করতে চান, সেটা আপনার নিজের ওন প্রপার্টি, মানে ইন the sense যদি থাকার জন্য কোনো প্রপার্টি হয়, হাউস ওয়াইজ কোনো বিজনেস কোনো প্রপার্টি হয়, বা আদারওয়াইজ কোনো প্রপার্টি নিয়ে কিছু একটা প্রোগ্রাম রয়েছে পরবর্তীকালে, বিশেষ করে যারা গ্রিন হাউস প্রোগ্রাম করতে চাইছেন, এই ধরনের কাজগুলোতে month of April this year একটা মার্ভেলাস কানেকশন বা একটা মিরেকুলাসলি একটা চান্স, সুযোগ সামনে আসার মতো জায়গা রয়েছে। এলে সেটাকে অ্যাকসেপ্ট করবেন, এলে সেটাকে ডিনাই করবেন না। এবং লাকি কালার অ্যান্ড নাম্বার অনুযায়ী একটা কথা বলে দেবো, এই মাসটার জন্য লিওর ক্ষেত্রে অবশ্যই ইউজ করবেন হচ্ছে ওসেন গ্রিন কালারটাকে ইউজ করবেন। এটা দিস মান্থের জন্য এই গ্রিন কালারটাকে, ওসেনিয়ান গ্রিন কালারটা হচ্ছে খুব লাকি কালার। আর নাম্বার ওয়াইজ যদি number 1 and number 5, date wise number 5 lucky number and lucky date. Har Har Mahadev বলে, জয় মহাকাল বলে এখানে আজকে প্রোগ্রামটা শেষ করব। অ্যাস্ট্রোবাস্তু শ্রী জ্যোতির্ময়ের সঙ্গে চলবেন, বেল আইকন প্রেস করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, নোটিফিকেশন দেবেন, লাইক করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।